আসসালামু আলাইকুম। আজকে একবারে আউটলুকিং থেকে আপনাদেরকে ডিরেক্টলি দেখাবো, কাছে নিয়ে আসো আস্তে আস্তে। হ্যাঁ, যে আপনাদেরকে দেখাই, আমি যে কবুতর পালন করি না, তো তাজরুল ভাইয়ের বর্তমান লক্ষা কবুতর কয় জোড়া কবুতর আছে এবং কয় জোড়া কবুতরের ভিতরে কয় জোড়া কবুতরের ডিম বাচ্চা করে এবং কি পারফেক্টলি ওয়েতে আসলে ডিম বাচ্চা করতেছে কিনা সেটা আপনাদেরকে দেখাবো। একটু কাছে নিয়ে আসো এবং আমার যারা অডিয়েন্স আছে তাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমার ডিম বাচ্চা করা কবুতরগুলা আলটিমেটলি ডিম বাচ্চা করে কিনা বা আমি কি আসলে একই কবুতর যা বারবার দেখাই কিনা, এটা আপনাদেরকে দেখাবো। কাছে নিয়ে আসো, একটু কাছে নিয়ে আসো, কাছে আনো। দেখেন এই যে এখানে এক জোড়া কবুতর দেখতেছেন, আলহামদুলিল্লাহ। দেখেন ওই যে দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দেখছেন? দেখছেন? এগুলো হলো মাস্টার পেয়ার কবুতরের বৈশিষ্ট্য। আচ্ছা, এই পাশে নাও, এই পাশে নাও। হ্যাঁ, এই যে এখানে আরেক জোড়া কবুতর আছে, একটু ক্লিয়ার করে দেখাও যাতে ডিম দুইটা দেখা যায়। এগুলা খুব সম্ভবত 2-3 দিনের মধ্যেই বাচ্চা বের হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে দুইটা ডিম দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে দেখতেছেন, আবার বসে যাইতেছে। হ্যাঁ, আবার এর পাশে এই যে আরেকটা কবুতর, এই যে এক পেয়ার কবুতর, এগুলা ওই যে ডিম দিয়া দিছে। হ্যাঁ, ডিম নিয়ে বসে রয়েছে। তো একটা বিষয় হলো কি, আপনি যদি কবুতর পালন করে যদি সেখান থেকে প্রপারলি ওয়েতে ডিম বাচ্চা পাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা ম্যানেজমেন্টের ভিতরে যাইতে হবে। এই যে কাছে নিয়ে আসো, এটা মুখ খোলা কে? দেখি দেখি বাবা দেখি, মানে না মানে না। এই যে এখানে ডিম নিয়ে বসে আছে, দেখেন কি পরিমাণে অ্যাগ্রেসিভ কবুতরগুলো আমার। হ্যাঁ, প্রপারলি মাস্টার পেয়ার কবুতরের বৈশিষ্ট্য হলো এরকম যে তারা মানে খুব বেশি অ্যাগ্রেসিভ হবে এবং অনেক যত্ন সহকারে ডিম বাচ্চা করবে। এগুলো হলো তার বৈশিষ্ট্য। এই যে এখানে দেখেন বাচ্চা রয়ে গেছে এবং তার পাশাপাশি হয়তোবা কবুতরগুলো আবার পুনরায় ডিমে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, 2-3 দিনের মধ্যে ডিমে চলে আসবে, যার কারণে মালসা নিয়ে নিছে অলরেডি, বাচ্চাগুলাকে আলাদা করে দিছে, মানে বাচ্চাগুলাকে বের করে দিছে আর কি। এটা হলো তাদের সিস্টেম। তার নিচে দেখাও। হ্যাঁ, এই যে এখানে এই কবুতরটার ওদের বয়সের আজকে প্রথম, হ্যাঁ এবারই প্রথম ওরা ডিম বাচ্চা করবে, যার কারণে এই যে মালসা নিয়ে গেছে অলরেডি মিটিং করতেছে। খুব সম্ভবত 2-4 দিনের মধ্যেই আবার ওরা ডিম বাচ্চা করবো। এই যে এখানে যে কবুতর জোড়া আছে, এখানে বাচ্চা আছে এবং এই কবুতরগুলো আবার পুনরায় ডিম দিয়ে দিবে। হ্যাঁ, হয়তো 2-3 দিন সময় লাগবে, আবার ডিম দিবে। এই যে বাচ্চা রয়ে গেছে। এখন আমি যে কবুতরগুলো আপনাদেরকে দেখাই, এই কবুতরগুলা মূলত হয় কি জানেন, আমার যে মাস্টার পেয়ার কবুতরগুলা, সেই কবুতর যেভাবে ডিম বাচ্চা করে, এর যে প্রসেস, এই প্রসেসটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। দেখতে পারতেছেন? এই দেখেন এখানে দুইটা ডিম। হ্যাঁ, এগুলা হলো মাস্টার পেয়ার কবুতরের একটা বৈশিষ্ট্য। তার উপরে যদি আপনাদেরকে দেখাই, দেখি বাবা সরো, সরো, ওই যে দেখেন, ওই যে দুইটা ডিম দেখছেন?
দুইটা ডিম দেখা যায়। তো এগুলা হইলো যে আমার <clears throat> মানে এক জোড়া কবুতর থেকে কিভাবে আমি এই যে কবুতর গুলাকে বাড়াইতেছি, এগুলা সম্ভবত 2-3 দিনের মধ্যে বাচ্চা বের হবে, কারণ এগুলা একই ব্যাচের কয়েকটা কবুতর ডিম দিয়ে ফেলাইছে আমার। হ্যাঁ, ওই কবুতরগুলা প্রত্যেকটা কবুতরে ব্লাড জমছে মাশাআল্লাহ, ভালো ডিম বাচ্চা করতেছে এরা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এগুলাতে ব্লাড জমে গেছে, এই ডিমগুলাতে ব্লাড জমে গেছে। হ্যাঁ, তো যতগুলা কবুতর দেখছেন প্রত্যেকটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ আমার 100% ডিম বাচ্চা করা কবুতর। দেখেন এই যে এখানে এক পেয়ার কবুতর আছে এবং কি সেই পেয়ার কবুতর এই যে ডিম দুটো দেখতেছেন, এই ডিম দুটো কিন্তু ব্লাড এসে গেছে এবং মোটামুটি 4-5 দিনের পরেই কিন্তু এই ব্লাড জমা কিন্তু ডিম থেকে কিন্তু বাচ্চাটা আমি পাবো, ঠিক আছে? তো আপনারা বেসিক্যালি যারা কবুতর পালন করতে চাইতেছেন, ভালো জাত নির্বাচন করে যদি এক জোড়া কবুতর দিয়ে খামার শুরু করতে পারেন, আপনি 100% সেখান থেকে বিশাল একটা আকার ধারণ করাইতে পারবেন। কথা নিট অ্যান্ড ক্লিয়ার, কথা বুঝতে পারছেন? কিন্তু আপনাকে জাত বাছাই করতে হবে ভাই। এই যে কবুতরের যে জাত ভেদে যে কবুতর ডিম বাচ্চা ভালো করে, এটা হলো ডিপেন্ড করে ব্লাড লাইনের উপরে। আপনি যত ভালো ব্লাড লাইন চুজ করতে পারবেন, তত ভালো রেজাল্ট কিন্তু আপনি বের করতে পারবেন। এখন আমার এই কবুতরগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরই একটা ব্লাড লাইনকে কেন্দ্র করেই আমি কবুতরগুলো করতে পারছি, এক জোড়া কবুতর থেকে পর্যন্ত নিয়ে আসতে পারছি। তো ইতিপূর্বের যে ভিডিওগুলো দেখছেন, আজকের যে ভিডিওটা, এটা একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি তাজুল ভাইয়ের সাথে থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী সময় আপনাদেরকে আরো নতুন ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।